আর বসিরহাটের দিকে নজর রাখতে হচ্ছে। বসিরহাটে হাটে রাত থেকে বৃষ্টি, জলমগ্ন অভিষেকের সভাস্থল, সেখানে যুদ্ধকালীন তৎপরতায় জল সরানোর কাজ চলছে। আপনারা দেখছেন সেই ছবি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, আরো বিস্তারিত বলবে। অনুপম, আর রাতভর বৃষ্টি হয়েছে এবং জলমগ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাস্থল, কিভাবে জল সরানোর কাজ চলছে, তৎপরতা ঠিক কোন জায়গায়, কি দেখছো?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে যে বসিরহাট যে বিএসএফ স্টেডিয়াম, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভা হবে, সেই সভাস্থল কিন্তু যেহেতু কালকে গতকাল রাতে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু পুরো জলমগ্ন হয়ে গেছে।
হুম,
সেই কারণে কিন্তু সেখানে একদম যুদ্ধকালীন তৎপরতা কিন্তু সেই জল সরানোর কাজ চলছে। ড্রেনের ব্যবস্থা সিস্টেম তৈরি করে সেখান থেকে জল বের করে দেওয়ার কাজ চলছে যেমন একদিকে, অন্যদিকে বালি দিয়ে সেই যে কাদা মাটি হয়ে রয়েছে সেখানে বালি ফেলে কাজ চলছে। একদিকে যেমন তার মানে শ্রমিকরা কাজ করছে, অন্যদিকে কিন্তু জেসিবি দিয়েও কিন্তু বালি ফেলার কাজ চলছে। আরেকদিকে পাশেই যেখানে হেলিপ্যাড তৈরি করা হয়েছে, যে বসিরহাট হাই স্কুলের মাঠ যেখানে হেলিপ্যাড তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু পুলিশি নিরাপত্তা আছে, কিন্তু সেখানে বৃষ্টি হলেও সেই যে হেলিপ্যাড সেখানে কিন্তু কোনো রকম জল জমেনি, সেটা কিন্তু যেমন ছিল তেমনই আছে।
বেশ, হুম
অর্থাৎ হেলিপ্যাড নাম হেলিকপ্টার নামতে কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু যে সভাস্থল সেই সভাস্থলে কিন্তু রীতিমতো জল জমে রয়েছে।
হুম
জলটা কতটা এই যে
বেশ, অর্থাৎ যুদ্ধকালীন তৎপরতায় জল সরানোর কাজ চলছে। বেশ, অনেক ধন্যবাদ।